সৌদি আরবে আসার পর যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে এই যে রাস্তার পাশে কত সুন্দর করে গাড়ি সাজানো রাখা আছে, কিন্তু আমি দেখি না আজ পর্যন্ত কেউ ওগুলা চুরি করতে বা টায়ার নষ্ট করতে বা লুকিং গ্লাস ভাঙতে অথবা কোনো কিছু যদি না পারে ক্ষতি করার জন্য অন্তত গ্লাসটা ফুটা করে দিতে, ইট মারতে, পাট মারতে, এইসব কিছু আমি কখনো এখন পর্যন্ত দেখি নাই। এটা হচ্ছে সব থেকে খারাপ লাগার বিষয়। তারপরে খারাপ লাগার বিষয় হচ্ছে আমি এখন পর্যন্ত এখানে কোনো চাঁদাবাজ দেখি নাই, ছিনতাইকারী দেখি নাই, টেন্ডারবাজ দেখি নাই। আসলে ছোটোবেলা থেকে এগুলা দেখতে দেখতে অভ্যস্ত তো, এই কারণে এগুলো না দেখলে আর ভালো লাগে না। এই জিনিসগুলো আমার কাছে খুব খারাপ লাগতেছে এখন। এখানে আমি দেখি নাই কোনো হকার, এখানে আমি দেখি নাই কোনো মলম বিক্রেতা, এখানে দেখি নাই টং দোকানে চায়ের দোকানে বৈশা একজন আরেকজনের নামে বদনাম করে, নিজের টাকার নিজের পয়সার চা খায়া আরেকজনের মেয়ের নামে গীবত করে। এখানে আমি দেখি নাই নিজের টাকা খরচ করে, নিজে অটো ভাড়া খরচ করে অন্যের মেয়ের শ্বশুর বাড়িতে গিয়া ওই মেয়ের নামে ওই ফ্যামিলির নামে কেউ বদনাম করে। এগুলো এখন পর্যন্ত এখানে দেখি নাই। এই কারণে সব থেকে বেশি খারাপ লাগে। কেন ভাই, একটা দেশের ভিতরে সব কিছু থাকবে, ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, এগুলা করবে। এগুলা যদি না করে, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, এগুলা যদি না করে এখন তাহলে কেমন লাগবে? একটা অন্যরকম একটা পরিবেশ এইখানে আসলে ভালো লাগতেছে না এই কারণেই। আমি দেখি না এখানে নিজের খায়া একটা সিঙ্গারার জন্য, একটা সেভেন আপের জন্য প্রিয় অভিভাবক অভিভাবক বলতে বলতে চিল্লাইতে চিল্লাইতে গলা ফাটাইতে। এখানে বেশিরভাগ সময় দেখতেছি যে যার মতো কাজ করতেছে, ইনকাম করতেছে, ঘুরতেছে, সংসার নিয়ে সময় দিতেছে, ফ্যামিলির সময় দিতেছে, সময় দেওয়ার পর যে যার মতো করে জীবন পার করতেছে, অতিবাহিত করতেছে। এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। একটা দেশে সব কিছুই থাকতে হবে, চোর, বাটপার, চাঁদাবাজ, টেন্ডারবাজ, গীবতকারী সব থাকতে হবে।